মা, কি এনেছো চিক্কা গোছে?
শিক্ষা করছে এনেছি মাছ। হ্যালো বন্ধুরা, দেখো আমি কি মাছ এনেছি তোমাদের দেখাচ্ছি। দেখো এনেছি মৌরলা মাছ। এই মৌরলা মাছ কি দিয়ে রান্না করব তোমাদের সবটাই দেখাবো। চলো মাছটা বেছে নিই। মাছ ধুয়ে নিয়ে চলে এলাম, নুন দিয়ে দিই, হলুদ দিচ্ছি, অল্পটুকু দিয়েছিলাম, ধুয়ে নিয়ে এসে অল্পটুকু হলুদ নুন আবার দিয়ে নিলাম, মেখে নিই। নিয়ে তেল গরম হয়ে গেছে, এখানে মাছটা দিয়ে দিচ্ছি। এটা নুন হলুদ দিয়ে ভেজে নিই, নিয়ে লাস্টে দেবো, কারণ উচ্ছে আলুটা যদি একসঙ্গে দিই খুব তরকারিটা তেতো হয়ে যাবে, তাই জন্য উচ্ছেগুলো ভেজে তুলে রাখবো আর লাস্টে দেবো। আমাদের গাছের উচ্ছে বন্ধুরা, গাছের জিনিস তুলে রান্না করলে মজাই আলাদা। তুলে নিই, নিয়ে আলুটা কিভাবে দেবো তোমাদের দেখাবো। আলুটা ভেজে নেবো। ফোড়ন দেবো, দিয়ে তারপর দেবো পেঁয়াজ, একটু তেল দিয়ে দিই। পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দেবো আলু। ওইটা হবে উচ্ছে দিয়ে, আর মৌরলা মাছ ভেজে রেখেছি। উচ্ছে আলু মৌরলা মাছ দিয়ে একটা তরকারি করব। কী কী বান্না দেবো, আদা জিরে রসুন বেটে রেখেছি দেবো, টমেটো দেবো, দিয়ে রান্নাটা করব। চলো করে নিই। উচ্ছে চচ্চড়ি করে নিয়েছি, এখানে পটল ভেজে নিয়েছি, এখানে তেঁতুল গোলা আছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর এই যে টক করবো কুমড়ো আর ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। এখানে মাছ ভাজা আছে, এখানে মাছ ভাজা আছে, এখানে তেঁতুল গোলা আছে। চল ফাইনালি চলে এলাম রান্না করে। শুভ দুপুর, খেতে বসে গেছি। 2টো বেজে গেল। কেন না রান্না করে ধোয়াধুয়ি করতে, তারপরে উনুনে নাতা ফাতা দিতে দেরি হয়ে গেল। কেন রান্না করে এদিকে তো অনেকটা কাজ থাকে। তারপর ভিডিও ছেড়ে বন্ধুদের সঙ্গে একটু অ্যাক্টিভ ছিলাম 10-15 মিনিট, তারপরে খেতে বসে গেছি। দেখো কি খাবার নিয়ে বসেছি।
পটল ভেজেছি, আলুটা ভাজা দেখানো হয়নি। আর ভিডিওতে উচ্ছে আলু আর মোরলা মাছের চচ্চড়ি, আর এই যে কুমড়ো দিয়ে ঢ্যাঁড়স দিয়ে মোরলা মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক করেছি। ফাইনালি বলবে কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা, আর ভিডিওটা কতটা ভালো করতে পেরেছি বলতে পারবো না, তোমরা বলে দেবে বন্ধুরা ভিডিওটা আমার কেমন হয়েছে। টাটা।